আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পের নতুন এক ধরনের যুদ্ধ, যেটিকে বলা হচ্ছে ট্রেড ওয়ার অথবা ট্যারিফ ওয়ার। কানাডা, মেক্সিকো এবং চায়নার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প যে অতিরিক্ত ট্যারিফ বা শুল্ক আরোপ করতে চলেছেন, তার প্রভাব কি পড়তে পারে আন্তর্জাতিক বাণিজ্যে এবং আন্তর্জাতিক সম্পর্কে, এই বিষয়ে বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে আমরা আজকে সর্বশেষ ফিলিস্তিনের পরিস্থিতি নিয়ে সংক্ষেপে কিছু সংবাদ জানাতে চেষ্টা করব। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন এবং আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আজকে কিছুক্ষণ আগে ইসরায়েলের তিনজন বন্দীকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের হামাস এবং তার বিনিময়ে ফিলিস্তিনের নব্বই জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে এবং বন্দীদেরকে নিয়ে ফিলিস্তিনের রামাল্লার দিকে রওনা দিয়েছে বিভিন্ন বাসগুলো। আমরা Al Jazeera channel থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
There, he appeared on stage in Gaza City along with Hamas fighters in a public display of
এখানে দেখানো হচ্ছে হামাসের হাতে আজকে খান ইউনুস থেকে যে ইসরায়েলি বন্দীরা মুক্তি পেয়েছে তাদের চিত্রগুলো আপনারা দেখছেন যে একজন বন্দির স্ত্রী আনন্দ প্রকাশ করছে যে তার স্বামী মুক্তি পেয়েছে। আরেকজন আমেরিকান নাগরিক যিনি দীর্ঘদিন ধরে বন্দী ছিল ইসরায়েলের এই বন্দীদের সাথে হামাসের হাতে হাত নাড়ছে। আজকে তিনজন বন্দীকে মুক্তি দিয়েছে হামাস খান ইউনুসে। সেখানে তারা বন্দীদের মুক্তির পাশাপাশি তারা তাদের শক্তির মহড়া দেখিয়েছে। এখানে ইসরায়েলি বন্দীরা তাদের পরিবারের সাথে মিলিত হয়েছে, এইরকম দৃশ্য দেখা যাচ্ছে। ইসরায়েলের এই বন্দীদেরকে নেতানিয়াহু কিন্তু কথা মতো যুদ্ধ করে ফিরিয়ে আনতে পারেনি, বরং হামাসের সাথে একটি আলোচনার মাধ্যমে তারা তাদের বন্দীদেরকে ফেরত পেয়েছে।
the Gaza Have banned Al Jazeera from reporting inside Israel and inside the occupied West Bank. Where are we on the release of the Palestinian prisoners? We have seen the buses. We have seen some of them released to Ramallah. We have seen many released in Khan Yunis. Have they all now been released? In other words, is the captives versus prisoner uh, exchange complete for today?
Well, I am still waiting to see those seven deported. We haven't received any video, any pictures coming in. We are getting reports.
প্রিয় দর্শক, আজকের এই আল জাজিরার প্রতিবেদনে আমরা দেখছিলাম যে হামাসের হাত থেকে ইসরায়েলি বন্দীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে এবং তারপরে তারা আমাদেরকে সেই ভিডিওগুলো দেখিয়েছে যে কিছুক্ষণ আগে ফিলিস্তিনিরাও মুক্তি পেয়েছে এবং এই ফিলিস্তিনিদের মধ্যে যারা মুক্তি পেয়েছে তাদের অধিকাংশই যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত। একজন দর্শক প্রশ্ন করেছেন, কারাগারে থাকা ফাতাহ প্রধানের নাম কি? তাকে কি আহ কারাগারে থাকা ফাতার একজন শীর্ষ নেতা মারওয়ান বারগুতি, তাকে আপাতত এখন ছাড়বে না ইসরায়েল। মারওয়ান বারগুতির ব্যাপারে আরো দর কষাকষির প্রয়োজন রয়েছে। মারওয়ান বারগুতির মতো শীর্ষ পর্যায়ের নেতাদেরকে না ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। প্রাথমিক পর্যায়ে দীর্ঘমেয়াদে কারাপ্রাপ্ত কারাদণ্ডপ্রাপ্ত সাজাপ্রাপ্ত অন্যান্য আসামিদেরকে মুক্তির চেষ্টা করেছে ফিলিস্তিনের হামাস। হামাস যখন লড়াইয়ের মাধ্যমে, চুক্তির মাধ্যমে ফিলিস্তিনিদেরকে মুক্তি করছে, মুক্তির ব্যবস্থা করেছে, সেই সময় ফাতা তথা মাহমুদ আব্বাসের দল কি করছে? কিছুক্ষণ আগে আমাদের কাছে নতুন ফুটেজ এসেছে। পশ্চিম তীরের বিভিন্ন শহরে, পশ্চিম তীরের জেনিন ব্রিগেড সহ বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলো ইসরায়েলি বাহিনী থেকে নিজেদের শহরগুলোকে রক্ষা করার জন্য শহরের বিভিন্ন জায়গায় বিস্ফোরক মোতায়েন করে রেখেছিল এবং যখন কোনো শত্রুদের সামরিক যান এই এলাকাগুলোতে প্রবেশ করার চেষ্টা করত, তখন তারা রিমোট কন্ট্রোল প্রেস করত, ফলে দখলদার সেনাদের গাড়িগুলো উড়ে যেত এবং গত কয়েকদিনে কয়েকজন দখলদার সৈন্য হতাহত হয়েছে, নিহত হয়েছে। এই আতঙ্কে পশ্চিম তীরে আর প্রবেশ করার সাহস পাচ্ছে না ইসরায়েলি বাহিনী এবং তাদের সহযোগী হিসেবে কাজ করছে মাহমুদ আব্বাসের বাহিনী। তারা নিজেরাই এখন লড়াই করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে এবং ইসরায়েলি বাহিনী যেন নিরাপদে নির্বিঘ্নে প্রবেশ করতে পারে পশ্চিম তীরের শহরগুলোতে, সেই জন্য ইসরায়েলের পক্ষ থেকে তারা এখন ফিলিস্তিনের বিভিন্ন শহরের মুখে মোতায়েন করা বিস্ফোরকগুলো সরানোর কাজ করছে। মাহমুদ আব্বাস এইভাবে কাদেরকে সহযোগিতা করছে? ফিলিস্তিনের জনগণকে, নাকি ফিলিস্তিনের জনগণকে যারা কোনো ধরনের অভিযোগ ছাড়া, বিচার ছাড়া ধরে নিয়ে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশনের কথা বলে বছরের পর বছর বিনা বিচারে আটক রাখছে। গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, ইসরায়েলি পুলিশ যেখানে ফিলিস্তিনিদেরকে বিনা অজুহাতে গ্রেপ্তার করে কোনো ধরনের বিচার ছাড়া অনির্দিষ্টকালের জন্য আটক রাখছে, একই ব্যবস্থা ফিলিস্তিনি মানুষদেরকে যারা নির্যাতন করছে সেই ইসরায়েলি সেটেলারদের বিরুদ্ধে করতে অসম্মতি জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে যে সকল ইসরায়েলি সেটেলার ফিলিস্তিনিদের উপর আক্রমণ করছে তাদেরকে আমরা অন্যভাবে পানিশ করতে পারি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশন আমরা দিব না। এইভাবে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত চলছে। আমরা আপনাদেরকে বিস্তারিত আরো সংবাদ জানাবো আজকে রাতের লাইভে তুর্কিপিডিয়া অফিসিয়ালে। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাব। ডোনাল্ড ট্রাম্প নতুন করে আতঙ্ক তৈরি করেছে বিশ্ব বাণিজ্যে এবং সেই আতঙ্কের একটি নতুন নাম হলো ট্যারিফ অথবা ট্রেড বাণিজ্য। এই ট্রেড বাণিজ্য কিভাবে কাজ করছে সেই বিষয়টি আমরা দেখার চেষ্টা করব। এবং ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বড় ধরনের একটি ট্যারিফ ইম্পোজ করেছে, আরোপ করেছে কানাডার উপর এবং মেক্সিকোর উপর, চায়নার উপর। কানাডা এবং মেক্সিকোর বিরুদ্ধে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প। এতে করে এই দুই দেশের এই দুই দেশ থেকে যে পণ্যগুলো আমদানি করা হবে সেই আমদানি পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করা হলে এই পণ্যগুলোর চাহিদা কমে যাবে এবং এই দেশগুলোর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকার জন্য এতে ক্ষতির অনেক কারণ আছে, কিন্তু তারপরও ডোনাল্ড ট্রাম্প কেন এই কাজ করতে যাচ্ছে, এর ফলে কি হবে, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব আজকের এই লাইভে। ফেব্রুয়ারির এক তারিখ অর্থাৎ আজকে থেকে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ অনুযায়ী কানাডার উপর এবং প্রতিবেশী দেশ মেক্সিকোর উপর প্রায় পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে। চায়নার বিরুদ্ধে চায়নার পণ্যের বিরুদ্ধে দশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে। এই তিনটি দেশ চায়না, মেক্সিকো এবং কানাডা, আমেরিকার যত পণ্য আমদানি হয় তার অর্ধেক এই তিনটি দেশ থেকে আমদানি করা হয়। এর মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প নগদ একশো বিলিয়ন ডলার অতিরিক্ত ফেডারেল ট্যাক্স আয় করতে পারবে এই তিনটি দেশের উপর অতিরিক্ত এই ট্যারিফ চাপিয়ে দেওয়ার কারণে। এবং ডোনাল্ড ট্রাম্পের এই আচরণ ব্যাপকভাবে বিরক্ত করেছে আমেরিকার একদম নিকট প্রতিবেশী দুই দেশ মেক্সিকো এবং কানাডাকে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছে তারা এর একটি জবাব দিবে, সেই জবাব তারা প্রস্তুত করছে। অন্যদিকে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা আগে আগে বলে দিয়েছে যে আমাদের দেশের বিরুদ্ধে যদি কোনো ট্যারিফ আরোপ করা হয় আমরা তার পাল্টা ট্যারিফ আরোপ করে সেটার জবাব দেব। সোজা কথা। এখন আপনাদেরকে একটি গ্রাফের মাধ্যমে একটি জিনিস দেখাতে চাই, সেই বিষয়টি হলো কানাডার সাথে আমেরিকার বাণিজ্য কতটুকু। আমেরিকা কানাডা প্রতিবেশী দেশ হওয়ায় কানাডা জানে যে আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় বাজার, সে কারণে কানাডা তার পণ্যগুলো খুব সহজে আমেরিকায় রপ্তানি করে। আমেরিকাতে তার টোটাল রপ্তানির আটাত্তর পার্সেন্ট শুধু আমেরিকাতে রপ্তানি করে কানাডা। এখন এই আটাত্তর পার্সেন্ট পণ্যের উপরে যদি পঁচিশ পার্সেন্ট করে ট্যাক্স আরোপ করা হয়, শুল্ক আরোপ করা হয়, তাহলে কানাডায় কানাডার পণ্যের চাহিদা কমে যাবে আমেরিকায়। কানাডার থেকে পণ্য আমদানি কমে গেলে কানাডার অনেক লোক চাকরি হারাবে। আবার এই পণ্যগুলো যদি এই অতিরিক্ত দামে আমেরিকানরা কিনে, তাহলে আমেরিকায় এই পণ্যগুলোর দাম অনেক বেড়ে যাবে। অন্যদিকে আমেরিকা যত পণ্য ইম্পোর্ট করে তার চোদ্দ পার্সেন্ট কানাডা থেকে, পনেরো পার্সেন্ট মেক্সিকো থেকে এবং বাকি একাত্তর পার্সেন্ট সারা বিশ্ব থেকে। অর্থাৎ কানাডা এবং মেক্সিকো তাদের রপ্তানির জন্য অনেক বেশি আমেরিকার উপর নির্ভরশীল। কিন্তু আমেরিকা এই পণ্যগুলো অন্য কোনো দেশ থেকে আনতে পারবে, আমেরিকা অতটা নির্ভরশীল না। মেক্সিকোর দিকে যদি তাকাই, মেক্সিকো তার রপ্তানির আশি পার্সেন্টই করে আমেরিকার ভেতরে, খুব কাছাকাছি দুটি দেশ। এখন চায়নার কি অবস্থা? চায়না কিন্তু সবকিছুর জন্য আমেরিকার উপর নির্ভরশীল না। চায়না যত বিষয় রপ্তানি করে তার মাত্র পনেরো পার্সেন্ট চায়না রপ্তানি করে আমেরিকাতে, আর পঁচাশি পার্সেন্ট বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর বিভিন্ন আলাদা দেশে। সে কারণে চায়নার বিরুদ্ধে আমেরিকা মাত্র দশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করেছে বা শুল্ক আরোপ করেছে। এখন সবচেয়ে বেশি রিয়াকশন দেখাতে যাচ্ছে কানাডা, যে দেশটি ধর্ম, ভাষা, সংস্কৃতিতে আমেরিকার সবচেয়ে কাছের দীর্ঘদিনের বন্ধু। ডোনাল্ড ট্রাম্প এই মিত্র দেশটিকে আমেরিকার শত্রু দেশে পরিণত করতে চাচ্ছে। ক্ষমতা আসার আগেই ডোনাল্ড ট্রাম্প কানাডা দখল করার হুমকি দিয়েছে, কানাডাকে বলেছে যে তারা যেন কানাডা যেন আমেরিকাতে যোগ দেয়, কানাডার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যেন আমেরিকার একজন গভর্নর হিসেবে নিজেকে মনে করে। যদিও ট্রাম্পের এই দাবিকে উড়িয়ে দিয়েছে কানাডার রাজনীতিবিদরা। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর সারা বিশ্বে একটি বড় ধরনের অস্থিরতার লক্ষণ দেখা যাচ্ছে। এই অস্থিরতার একটি বড় কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রে যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অভিবাসী হিসেবে এসেছে তাদেরকে বের করে দেওয়ার একটি প্রক্রিয়া শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মেক্সিকো সীমান্তে আমেরিকার সৈন্যদেরকে পাঠিয়েছে, সেখানে একটি উত্তেজনাকর পরিস্থিতি, কাঁটাতারের বেড়া দিচ্ছে, ইন্ডিয়ানদেরকে আমেরিকা থেকে বের করে দিচ্ছে এবং জন্মসূত্রে যারা আমেরিকার নাগরিক হয়েছে তাদের নাগরিকত্ব মুছে ফেলার কাজ চলছে। এবং সর্বশেষ চীনের একজন পর্যটক ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে অংশ নিয়েছিল এবং সেই নারী বিক্ষোভকারীর ভিসাকে উইথড্র করে তাকে ডিপোর্টেশন করার জন্য ডিপোর্ট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তাকে চীনে ফেরত পাঠানো হবে। ডোনাল্ড ট্রাম্প বলেছে অ্যান্টিসেমিটিজম, অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে কেউ বিক্ষোভ করা মানেই সে ইহুদি বিদ্বেষী, অ্যান্টিসেমিটিজম, এবং তাদেরকে আমেরিকা আমেরিকায় থাকতে দিবে না। এইভাবে এইভাবে আমেরিকার নতুন প্রেসিডেন্ট বিশ্বজুড়ে একটি নতুন উত্তেজনা তৈরি করছে। আপনাদের বেশ কিছু প্রশ্ন পেয়েছি, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি প্রশ্ন শুধু একবার করলে মনে হয় ভালো হয়। মাহমুদ আব্বাসের বাহিনীর কাজের কথা জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকের লাইভটি আমরা শেষ করছি এবং লাইভ শেষ করার আগে একটি প্রশ্ন, যে ফিলিস্তিনিরা তাদের নিজেদের দেশে থাকতে চাইছে, তারা নিজেদের দেশে নিজেদের ভূখণ্ডে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি করছে। এই দাবি করা কি মত প্রকাশের স্বাধীনতা নয়? তারা কারো বিরুদ্ধে বলছে না, তারা নিজেদের দেশে থাকতে চাচ্ছে। অন্য কেউ তাদেরকে জোর করে তাদের বাড়িঘর থেকে বের করে দিচ্ছে, তাদের উপর জুলুম করছে, তাদের সম্পদ কেড়ে নিচ্ছে, তাদের সন্তানদের হত্যা করছে। এর বিরুদ্ধে কথা বলা কি তাদের অপরাধ? এর বিরুদ্ধে কথা বললেই কি এটা অ্যান্টি সেমিটিজম হয়ে যাবে?
পৃথিবীর কোনো ধর্ম কি কাউকে এই অধিকার দেয় যে অন্যের সম্পত্তি কেড়ে নিতে, অন্যের সন্তানদেরকে বিনা উস্কানিতে হত্যা করতে? ডোনাল্ড ট্রাম্প যদি আমাদেরকে রাত বলে, আমাদেরকে দিনের বেলাকে রাত মানতে হবে? রাতকে কি দিন মানতে হবে? আমেরিকা সবার উপরে তাদের অন্যায় আবদারগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে কি? আমেরিকা কোনো ধরনের অজুহাত ছাড়া, কোনো উত্তেজনা ছাড়া যেভাবে দুটি প্রতিবেশী দেশের উপর ট্যারিফ চাপিয়ে দিয়েছে পঁচিশ পার্সেন্ট, তাতে একটি যুদ্ধেও কোনো দেশের অর্থনীতি এই পরিমাণ চাপের মুখে পড়ে না। যদি এই পরিমাণ ট্যারিফ চাপিয়ে দেওয়া হয় তাহলে প্রায় পনেরো পার্সেন্ট ব্যবসা বাণিজ্য কমে যেতে পারে কানাডার। বাণিজ্য, বিশ্ব বাণিজ্যে আমেরিকা যেমন গায়ের জোরে তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাচ্ছে শুধু নিজের বেনিফিটের জন্য, তেমনি ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে আমেরিকার যে অবস্থান, সেই অবস্থান কি আদৌ কোনো ন্যায় বিচার, জাস্টিস, নাকি আমেরিকা এখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপর নিজের সিদ্ধান্তকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে? আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে রাতের লাইভে তুর্কি পিডিয়া অফিসিয়ালে। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।